আসসালামু আলাইকুম। আজকে আসছি আগারগাঁও ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। এই যে দেখছেন, টোকেন নিয়ে কারাকারি হচ্ছে।
এক পিস করে লন, এক পিস করে লন। এদিকে দেন ভাই, এদিকে। এক পিস করে লন বড় ভাই, এক পিস করে লন।
ভাই, কয় পিস আলু নিলেন?
আলু তো নিচে। রিল্যাক্সে বসে বসে খান, আর রিল্যাক্সে খান, রিল্যাক্সে।
ভাই, খাবারের মান কিরকম? দেশের বাড়ি পঞ্চগড় থেকে আসছেন? সবাই খাচ্ছে, একটু পরে হয়তো সিরিয়াল পাওয়া যাবে না। ভাই, দেশের বাড়ি লক্ষ্মীপুর? সেই লক্ষ্মীপুর থেকে আসছেন?
খালি মেয়েদের একলা তো স্টপ করবো।
আঙ্কেল, খাবারের মান কিরকম?
মোটামুটি অত ভালো না।
মোটামুটি এত ভালো না?
না, মাংস দুই পিস দিলে ভালো হতো, 100।
দুই পিস দিলে ভালোই তো, দুই পিস দিলে ভালোই তো নাকি? একটু মাংসের সাইজটা যদি দেখাইতেন ভাইয়া, সাইজটা যদি দেখাইতেন।
কেমনে রে ভাই, বেটা পোষাইতে হবে না, এরও তো পোষাইতে হবে।
কত গ্রাম হবে?
এই কইছে তো 50 গ্রাম, 50 গ্রাম তো মনে হবে না, হবে না, একটু কম হবে।
50 গ্রাম হবে না? ভাইয়া, কোন এলাকা থেকে আসছেন?
মিরপুর 10 নম্বর থেকে।
মিরপুর 10 না?
ভাই, এই দিক দিয়ে প্রতিদিন যাওয়া আসা করি, আজকে মন চাইলো তাই খেলাম, অনেক ভালো লাগলো, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো না? ভাই, কতবার নিলেন? তিনবার না? দেশের বাড়ি কেরানীগঞ্জ? কেরানীগঞ্জ থেকে আসছেন না এখানে থাকা হয়? ও, থাকা হয়। আচ্ছা।
করেন না ভাই, ভালো ভাই। না না ভাই, সবাই 4-5টা করে আলু নিতেছে, আপনি দুইটা নিন।
হ্যাঁ, খাইতে হবে, সমস্যা নেই। লয়ে লয়ে খান, চৌদ্দ বার খান, গোস্ত একপিস।
আমি এখন আছি গরিবের হোটেল। গরুর গোস্ত এক পিস নেবেন, দুই পিস গোস্ত কেউ নেবেন না, আরেকজনকে নেওয়ার সুযোগ দিবেন না। শাহ আলী জুয়েলার্স, মানে আগারগাঁও তালতলাতে, ওনার হচ্ছে এটার ওনার্স। এই যে দেখছেন ভাই, একটু এটা কি 50 গ্রাম হবে প্রত্যেক টুকরা?
50 গ্রাম ফিক্সড, মাপা এগুলো।
50 গ্রাম ফিক্সড।
মিশিংয়ে কাটে, মিশিংয়ে মাপতে মাপতে।
আপনি কি এখানে কাজ করেন প্রত্যেক দিন?
প্রায় 2 মাস 12 দিন।
আপনাকে কিভাবে দেওয়া হয়? মাসিক ফ্রিতে না?
আমি ফ্রি করি ভাই, ফ্রিতে। আমি আমার ব্যবসা আছে, ব্যবসার পাশাপাশি সময় পেলে এখানে আসি, আর এখানে দায়িত্ব আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা।
একটা চর্বি দেখিয়ে দাও।
এখানকার আলু নো সার্ভিস।
আলু নো সার্ভিস, আলু নো সার্ভিস।
টোকেন দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিছে দিছে।
এ বুঝেন, টোকেন পাইলা কই?
আলু নো সার্ভিস।
দিমু।
এটা চর্বি, চর্বি।
দেন দেন, হ্যাঁ, আলু খায় না, আরে দেন এক পিস ফ্রেশ মাংস দিয়ে আর জল দিয়ে দিয়ে দেন।
আলু খানা, আলু তো ভালো, তো ভালো জিনিস।
আরে ভাই।
আলু খেলে মোটা হয় মানুষ, শুনেছি।
অনেকক্ষণ ধরে সকাল থেকে স্পিরিট খাই না ভাই।
এখানে মূলত যে একজন ভ্যানের উপরে বসে খাচ্ছে, একজন অটোতে করে খাচ্ছে।
এক পিস মাংস, এক পিস ঝোলা আলু জ্বালা গেল।
এই যে টোকেন লন, এদিকে টোকেন লন।
দেন আপনি টিকিট দিচ্ছেন আপনি।